25শে ডিসেম্বর যিশুর জন্মদিন, মানে হচ্ছে borodin। আর borodin উপলক্ষে আমাদের অফিস ছুটি ছিল, ওয়াইফেরও অফিস ছুটি ছিল। আর দুজন যখন ছুটিতে আছি তখন দুজনে একসাথে বেরিয়ে পড়লাম পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিট মানে হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। আজকের ঘুরবো তোমাদেরকে নিয়েও। 1832 সালে এই চার্চটি নির্মাণ কাজ শুরু করেছিলেন বিশপ ড্যানিয়েল। ক্যাথেড্রাল ভবনের মূল নকশাটি তৈরি করেছিলেন মেজর উইলিয়াম নান ফোর্বস এবং তাকে সাহায্য করেছিলেন সি.কে রবিনসন। 4 অক্টোবর 1839 ক্যাথেড্রালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও এটা সম্পূর্ণ হতে আরও 4 বছর লেগে গিয়েছিল। অবশেষে 1847 সালে 4 অক্টোবর এই চার্চের পবিত্রকরণ করা হয়েছিল। ভিড়ের ভয় আমরা কিন্তু সকাল সকালই চার্চে পৌঁছে গিয়েছিলাম। এই সকালেতেও যা মানুষ দেখেছি, যাদের আনন্দ উৎসবটা নিয়ে, সেটা কিন্তু যথেষ্টই চোখে পড়ার মতো ছিল। অনেকেই এসেছে ছুটির দিন উপভোগ করতে, অনেকে পরিবার নিয়ে এসেছে, অনেকে বন্ধুবান্ধব নিয়ে এসেছে। চার্চের পিছন দিক দিয়ে ছিল প্রবেশদ্বার, আমরা ওখান দিয়ে ঢুকবো, আমরা ওদিকেই যাচ্ছি, চলো। ক্যাথেড্রাল বিল্ডিংটি বিশেষভাবে তৈরি করা ইট দিয়ে তৈরি করা হয়েছিল, আর যেগুলো ছিল হালকা এবং একই সাথে দুর্দান্ত সংকোচনের শক্তিসহ, যা তাদের চরম তাপমাত্রা এবং জলবায়ু বিপর্যয় থেকে রক্ষা করতে সাহায্য করে। চুনার পাথরগুলিকেও ড্রেস স্টোন হিসাবে ব্যবহার করা হয়েছে। বিল্ডিংয়ের ভেতরে এবং বাইরের অংশটি সূক্ষ্ম চুনের প্লাস্টার দিয়ে প্লাস্টার করা হয়েছিল, যাকে চুনামও বলা হয়, যা স্টুকোর মতোই। গির্জা ভবনের ভাস্কর্যগুলি ব্রিটিশ সাম্রাজ্যের ক্রিমের অন্তর্গত কিছু সেরা শিল্পীদের দ্বারা ডিজাইন করা হয়েছিল। ক্যাথেড্রালের ছাদের অগভীর বক্ররেখাগুলি মূলত স্তম্ভ এবং ভারী খিলানগুলির ওজনকে সমর্থন করতে সক্ষম হবে কিনা সন্দেহ নিয়েই তৈরি করা হয়েছিল। তাই ছাদটি একটি অগভীর বক্ররেখার মতো, যেখানে একটি নির্মাণের সময় সবথেকে বড় লোয়ার স্প্যান ছিল 151টি লোয়ার ট্রাস দ্বারা বিস্তৃত। চার্চের ভেতরে প্রবেশ করে আমরা দেখলাম যীশু খ্রিস্টের ছোটবেলার যে সকল ঘটনাগুলি, তাকে অলঙ্কৃত করা হয়েছে কিছু মডেল দিয়ে। এত বড় ইমারত যে ছোট ছোট শব্দ এত নিস্তব্ধের মধ্যেও যেন এই ভবনকে মুখরিত করছিল।
ক্যাথেড্রালের দেয়ালে আঁকা চিত্রগুলির মধ্যে সেন্ট পলের জীবন ও তাৎপর্যকে চিত্রিত করা হয়েছে। ক্যাথেড্রালটির পশ্চিম দেয়ালে তিনটি দাগযুক্ত কাচের জানলা রয়েছে এবং ফ্লোরেন্টাইন রেনেসাঁস ক্লাসিক শৈলীতে চিত্রিত ফ্রেস্কো রয়েছে। দাগযুক্ত কাচের জানলাগুলি লর্ড মেয়র সিটিতে master designer sir Edward Burne Jones দ্বারা ডিজাইন করা হয়েছে। পূর্ব উইন্ডোতেও আসল দাগযুক্ত কাচের জানলা ছিল, যা 1964 সালের ঘূর্ণিঝড়ে ধ্বংস হয়ে গিয়েছিল এবং 1968 সালে সেগুলোকে আবার নতুন করে করা হয়েছে। আর এটি হলো চার্চের মূল বেদি। খুব সুন্দরভাবে church দর্শন করে আমরা চার্চের বাইরে ডান দিকের গেট থেকে বেরিয়ে গেলাম। এই হলো চার্চের বাইরে উদ্যান। এখানে রং বেরঙের ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো ছিল। আবার আমরা পরের বছর হয়তো আসব, কিন্তু এবছরটা আমাদের এই স্মৃতিতে গেঁথে নিচ্ছি ভিডিওর মাধ্যমে। এবার আমরা অগ্রসর হলাম ধর্মতলার দিকে। মেট্রো করে এলে ময়দান স্টেশনে নেমে জাস্ট কিছুটা হেঁটে গেলেই সেন্ট পল ক্যাথেড্রাল church. ধর্মতলার দিকে যেতে ডান হাতে একটি মূর্তি আপনাদের নজরে আসবে, যেটি তৈরি করা হয়েছিল 2016 সালে। এই মূর্তিটি ছিল বাংলাদেশের ভাষা আন্দোলনের প্রতীক হিসাবে। আর এটি হলো কলকাতার গর্ব, দ্য 42। এটি একটি 65 তলা স্কাইস্ক্র্যাপার।
ঝাড় মেশিনও বেরিয়ে গেছে। চার্চের পর আমরা চলে এসেছি হগ মার্কেটে। এবার হগ মার্কেটে একটু ঘুরে দেখবো কি আছে। একটা কেক নেওয়ার ইচ্ছা আছে, দেখি ফাঁকা থাকলে না। এদিকে দেখো কি সুন্দর সব সাজিয়েছে। মামাম এখানে আসলে পাগল হয়ে যেত। তো এদিকে চারিদিকেই ট্রি।
এই বাচ্চাদের খেলনা। চলো ভেতরে ঢুকি।
সব গল্পের মতো এই গল্পেরও এটা শেষের পালা। আমরা হগ মার্কেটে কিছু ঘোরাঘুরি করে চকলেট এবং কেক নিয়ে বাড়ি ফিরেছিলাম। এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাই বলুন কেমন লাগলো। আর আপনারা এইভাবে ভালোবাসলে আমরা আরও ভিডিও বানাতে পারবো। তো আজকের জন্য সকলকে টাটা জানিয়ে এই ভিডিও শেষ করছি।